আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখেন আমাদের কোচিংয়ে আমরা বাচ্চাদেরকে কিভাবে পড়াই। আদর মায়া মহব্বত করে পড়াইলে অবশ্যই বাচ্চারা পড়াগুলো শিখবে, দ্রুত পড়াগুলো পারবে। আমি পড়াও তাব্বু।
কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম করিতে হয়।
ওকে সোজা বসো।
সর্বপ্রথম সালাম করিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফাহা করিবার সময় এই দোয়া পড়িতে হয়। মুসাফাহা করিবার সময় এই দোয়া পড়িতে হয়। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আমিন পড়াও।
কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম করিতে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সর্বপ্রথম সালাম করিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফাহা করিবার সময় এই দোয়া পড়িতে হয়। মুসাফাহা করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
যাও বলো।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। নিদ্রা হইলে কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম করিতে হয়।
না মনে কি পড়াও।
কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম করিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। সালামের প্রতি উত্তরে বলিতে হয়। ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফাহা করিবার সময় এই দোয়া করিতে হয়। মুসাফাহা করিবার সময় এই দোয়া করিতে হয়। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আপনারা সকলে দেখেন, এভাবে যখন একজনে পড়াবে সবাই পড়বে, কেউ যদি উইক তাকে না পারলেও পড়াটা পারবে। আমরা কোচিংয়ে এভাবে বাচ্চাদেরকে পড়াই ইন্সপায়ার মাধ্যমে।